বাংলাতে দুর্গা পূজা করা যাবে না, বাংলাতে শিবরাত্রির জল ঢালা যাবে না। বাংলাতে একটি রাষ্ট্র বিরোধী সরকার, তারা বাংলাকে খতম করে দিয়েছে। ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, কুর্মী সমাজের মাহাত্ম্য, জনজাতি মূলবাসীদের ঐতিহ্য ধুলায় মিশে গেছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি বদলে যাচ্ছে, ঝাড়খণ্ডের ডেমোগ্রাফিও বদলে দেওয়া হচ্ছে। এখানকার ইন্ডি জোটের সরকার, জেএমএম, রাজদ, কংগ্রেস, লাল পার্টি, এদের নীতি দুটো। আর ওপারে রাষ্ট্রবিরোধী তোষণবাজ মমতা ব্যানার্জির সরকারের নীতিও দুটো। কি নীতি? একটা হলো তুষ্টিকরণ, তোষণ, আর একটা হলো ভ্রষ্টাচার, দুর্নীতি। ওপারে শিক্ষামন্ত্রী পার্থ জেলে, তার বান্ধবীর বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার। ওখানে খাদ্যমন্ত্রী জেলে, রেশনে দুর্নীতি। আর এখানেও আলমগীর আলম জেলে, তার কর্মচারীর ঘরে আটত্রিশ কোটি টাকা উদ্ধার হয়েছে। এখানেও রাজ্যসভার কংগ্রেসের এমপি, তার বাড়ি থেকে তিনশো কোটি টাকা উদ্ধার হয়েছে এই ঝাড়খণ্ডে। দুটোতে মিল আছে হেমন্তজি আর মমতাজির সঙ্গে। ওয়ান অ্যাপিজমেন্ট, তোষণ, তুষ্টিকরণ, আর দ্বিতীয় হচ্ছে দুর্নীতি, ভ্রষ্টাচার। তাই এই সরকারকে উপড়ে ফেলতে হবে। পারবেন তো আপনারা? সরাবেন তো? অমর বাউরিজি বলছিলেন প্রতিশ্রুতির কথা, বছরে পাঁচ লাখ চাকরি, চার বছরে কুড়ি লাখ চাকরি হয়েছে? উত্তর না, কুড়ি জন চাকরি পায়নি। প্রতি মাসে গরিব, প্রতি বছর গরিব পরিবার, বিপিএল পরিবার বাহাত্তর হাজার টাকা পাবে। প্রতি মাসে চুলা কর্মসূচি, চুলা দু হাজার টাকা করে বাড়ি প্রতি ঢুকেছে? ঢুকেনি। হেমন্তজি মমতাজির পাঠশালার ভালো ছাত্র। mamata banerjee ভোটের আগে পাঁচশো নও, সাতশো নও, ভোটটা আমায় দাও, আর পাঁচ বছর লুটে পুটে খাই। জল, জমি, জঙ্গল ধ্বংস। পুরুলিয়া জেলায় পাহাড় পর্যন্ত বেচে দিয়েছে, পুরো পাহাড়। অরণ্য কাটতে কাটতে জঙ্গল ফাঁকা হয়ে গেছে। অরণ্য সুন্দরী জঙ্গল মহল, এদিকে ধানবাদ, ওদিকে পুরুলিয়া, কি সুন্দর প্রকৃতি ভগবান মা দিয়েছিল। শেষ করেছে ওপারে তৃণমূল, আর এপারে ইন্ডি জোটের পিন্ডি চটকানোর সরকার ধ্বংস করে দিয়েছে এরা। বালি খাদান লুট, কয়লা খাদান লুট, মোরাম খাদান লুট, ম্যাঙ্গানিজ ডলোমাইট খাদান লুট, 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 লুট। তাই দু মাস আগে ভোটের মাসে হাজার টাকা করে ঢোকানোর কাজ শুরু হয়েছে। শুধু চুরির লাইসেন্সটা রিনিউয়াল করে দেবেন। চুরির লাইসেন্স রিনিউয়াল করলে সুদ আসলে এরা তুলে নেবে। আর একটা জিনিসও হেমন্তজি আর মমতাজির মিল আছে। কি আছে? পরিবারবাদ। পরিবারবাদ। দাদু খাবে, ছেলে খাবে, আগামী দিনে নাতি বৌমাও খাবে। এটা ঝাড়খণ্ডে, আর ওখানে পিসি খাচ্ছে, এরপরে ভাইপো খাবে। এই দুটোতেও দুটো সরকারের মিল আছে। তাই এবারের নির্বাচনে বদলাতে হবে আপনাদের। নরেন্দ্র মোদীজি যে স্কিমগুলো দিয়েছেন আমরা বাংলা পাই না, mamata banerjee পেতে দেয় না, আপনাদেরকেও পেতে দিচ্ছে না হেমন্তজির সরকার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।